গুড ইভিনিং বন্ধুরা, বৃহস্পতিবারের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি টিউশনে চলে গিয়েছিলাম। টিউশন সেরে এসে দেখো স্নান টান সেরে নিলাম। তো প্রথমে তোমরা অবশ্যই বুঝতে পারো যে চুলগুলো দেখে বুঝেই গেছো যে আমি স্নান টান সেরে নিলাম এবং বৃহস্পতিবার যেহেতু আজকে আমাদের লক্ষ্মীর ঘরটাও পাল্টাতে হবে। এই দেখো এখানে সাজি ভর্তি ফুল রয়েছে, আমের পল্লব, বেলপাতা, দূর্বা, তুলসী সব কিছুই আমি তৈরি করে নিলাম। তো আমার এই ছোট্ট ঠাকুর ঘরে আছে না সব কিছুই তামার এবং পিতলের জিনিস, তো তেঁতুল দিয়ে মাজতে হয়, পরিষ্কার রাখতে হয়। তো এগুলো মাজা যে হয়েছে সেগুলো আর তোলা হয়নি, এগুলো ভালো করে মেজে টেজে সব জায়গা মতো বসিয়ে দিয়েছি। এই দেখো ঘরটাও রেডি করে নিলাম এবং ফুল টুল দিয়ে দিয়েছি। আর মেয়ে একটু পড়ার ফাঁকে, মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, পড়ার ফাঁকে এসে একটু ভিডিওটা করে নিল। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো আমি দেখো ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, মানে ফুল বেশি থাকলে আছে না আমার সাজাতে ভালোই লাগে। তোমরা আমার আরও আগের পুজোর ব্লগে অবশ্যই কথাটা শুনতে পেয়েছো। এই দেখো আমি সব ঠাকুরকে, শিব ঠাকুর, ওঙ্কার ঠাকুর, লক্ষ্মী মা, হ্যাঁ সব ঠাকুরকেই আমি ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এই দেখো এবার লক্ষ্মীর পাঁচালিটাও পরে নেব।
থাকে চারি প্রহর রাতি হেনকালে লক্ষ্মী দেবী নগরী দেন দর্শন। দেখা তো প্রতি ঘরে কৃপা ভরে যাবে মকরে ভ্রমণ। দেখিলেন সব গজ অন্ধকারময় মাত্র জ্বলিতেছে দ্বীপ জগতের আলো।
তখন আট সাজা
দ্রুত গতি গিয়ে দেবী কহেন পদ্মারে বিশ্রাম করিব স্থান হেত শুনি পদ্মাবতী চতুর্মা রমণী কর কর সুর করি তবে কহিলা আপনি যদি মোরে দয়া করে করিলে দর্শন, শর্ত এক আছে মোর করহ পালন।
ইয়ো ইয়ো ইয়ো।
এত শুনি কহে লক্ষ্মী হাসিতে হাসিতে, যে বাক্য বলিবে তুমি মানব তাহিতে। দেবী আগা পেয়ে পদ্মা মাগে এই বর যতদিন আমি কহি আসিব মোর ঘর, ততদিন এইখানে থাকিবে আপনি, এই বর মোরে তুমি দেহ নারায়ণী। তথাস্তু বলিয়া লক্ষ্মী তাহার বচন বিদায় লইয়া পদ্মা।
তো বন্ধুরা যখন আমি ধূপ টুপ দেখাচ্ছিলাম তখন আমার মেয়ে ভিডিও করার সাথে সাথে মেয়ে উলুধ্বনিটা দিয়ে দিল। তো এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল আজকে মা লক্ষ্মীর। হ্যাঁ লক্ষ্মী মা, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো এবং সবাইকে ধন সম্পদে ভরিয়ে দিও। তো এই যে আমি পুজোটা কমপ্লিট হয়ে গেল, তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো এবং সব প্রায়ই দেখে থাকো। তো কেমন লাগে আমার এই ছোট্ট ঠাকুরের জায়গাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এবার আমার পুজো দেওয়া কমপ্লিট, এরপর আমি চলে যাব রান্নার কাজে। তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এই দেখো ধূপ দিয়ে, হ্যাঁ ছোলা দিয়ে ধূপ দিয়ে যখন পূজাটা দেওয়া হয় তখন মনটার মধ্যে আরেক রকম শান্তি লাগে, তাই না বন্ধুরা? এই দেখো ধোঁয়া উঠছিল, আমার খুব ভালো লাগছিল। তো আজকে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট পাল্টানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye.